প্রিয় দর্শক, নতুন একটা ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। দুটো কথা বলবো। একটি হচ্ছে যে সন্তান তার বাবাকে জিজ্ঞেস করছে, বাবা, যে 1947 সালের পর থেকে 1971 সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে কিভাবে শোষণ করেছিল, সেটা একটা। আরেকটি হচ্ছে গত 1 মে, অর্থাৎ 1 তারিখ, মে মাসের 1 তারিখ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব বলেছেন যে 17 বছর আমরা গাছের গোড়ায় পানি দিয়ে নরম করেছি, আপনারা এখন ফল খাচ্ছেন। এই দুটো বিষয়। তার আগে একটু বলে নেই, যারা Channel 16 সাবস্ক্রাইব করেছেন খুবই ভালো কথা, যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, যেটা বলছিলাম, সন্তান তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, 47-এর পর থেকে 71 পর্যন্ত পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে কিভাবে শোষণ করেছে? বাবা তখন সন্তানকে বলছে যে বাবু, ধরো একটা বিষয়, তুমি একটা গাভী লালন পালন করছো, সেই গাভীর মুখের অংশ হচ্ছে পূর্ব পাকিস্তান আর মাঝখান থেকে পেছনের অংশ হচ্ছে পশ্চিম পাকিস্তানে। তুমি গাভীটিকে মোটা তাজা করছো, ঘাস খাওয়াচ্ছ, ভুসি খাওয়াচ্ছ, নিয়মিত খাবার দিচ্ছ, গাভী মোটা তাজা হচ্ছে, গাভী বাচ্চা দিচ্ছে, দুধ দিচ্ছে, আর সেই বাচ্চা এবং দুধ পাচ্ছে পশ্চিম পাকিস্তান। অর্থাৎ পশ্চিম পাকিস্তান লাভবান হচ্ছে, তারা মোটা তাজা হচ্ছে, তারা শক্তিশালী হচ্ছে, তুমি শুধু খাইয়েই যাচ্ছ, তুমি শোষিত হচ্ছ। ছেলে তখন বলল, বাবা ঠিকই তো বলছো, আমি গাভীকে খাওয়াবো, মোটা তাজা হবে, আর ফল ভোগ করবে পশ্চিম পাকিস্তান, সেটা তো হতে পারে না। তো বাবা তখন বলছে, সেই জন্যই বাংলা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে একটা বিভেদ তৈরি হয়েছে। পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে কোনো সুযোগ সুবিধা দেয়নি, নানানভাবে শোষণ করেছিল, যে কারণে আমরা স্বাধীনতা আন্দোলন, মুক্তিযুদ্ধ করেছি, স্বাধীন হয়েছি। ছেলে তখন স্যাটিসফাইড যে বাবা ঠিক আছে। আর এখন যে কথাটি বলবো সেটি হচ্ছে মির্জা আব্বাস সাহেব একটা চমৎকার কথা বলেছেন, যে তিনি বলেছেন যে আশ্চর্য হয়ে যায় কিছু কিছু ছেলে বলে 17 বছর আপনারা কি করেছেন, অর্থাৎ বিএনপি কি করেছে। এটা আমরা শুনি, সমন্বয়কদের কাছে শুনি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে শুনি, বর্তমান এনসিপির কাছে শুনেছি, এবং উপদেষ্টারাও মাঝে মধ্যে বলেছেন যে বিএনপি কি করেছে। মির্জা আব্বাস সাহেব সেটা বলছেন যে আমরা 17 বছর গাছের গোড়ায় পানি ঢেলে তা নরম করেছি, সেই গাছের আগায় বসে আপনারা এখন ফল খাচ্ছেন। বিষয়টা খুবই দুঃখজনক। আমরা এটা জানি, বিএনপি গত 17 বছর যাবৎ বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছে, নির্যাতিত হয়েছে, কারাভোগ করেছে এবং অনেক কিছুর, অনেক নির্যাতনের শিকার তারা হয়েছে। কিন্তু সেই আন্দোলনকে, সেই যে ধারাবাহিক আন্দোলন, সেটাকে তো রিকগনাইজ করতে হবে, স্বীকৃতি দিতে হবে। কিন্তু বর্তমান যে গত ৮ মাস যাবৎ বিএনপিকে সেই ক্রেডিট দেয়া হয়নি এবং বিএনপিকে নানানভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে। গত ৮ মাস তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে, এখনও করা হচ্ছে। বিএনপির সেটা কিছুটা দুঃখ কষ্ট, কিছুটা না, মারাত্মক দুঃখ কষ্ট হবেই। বিএনপিকে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে, বিএনপিকে রাস্তায় দাঁড়াতে দেয়া হচ্ছে না, বিএনপির কথার কোনো মূল্যায়ন হচ্ছে না, বিএনপি নির্বাচন চাচ্ছে, নির্বাচনের দিকে যাচ্ছে না। সমন্বয়করা বা বর্তমান এনসিপি তাদেরকে নির্বাচন করতে দেবে না, দেশের নির্বাচন হতে দেবে না, তারা এটাই কথা বলছে। তবে একটা জিনিস এখন প্রতীয়মান হচ্ছে যে এনসিপি আদৌ কি মাঠে দাঁড়াতে পারবে, সেরকম কোনো সম্ভাবনা নাই। আবার কেউ কেউ বলছেন ডক্টর ইউনূস সাহেবই তিনি একজন অনির্বাচিত মানে রাজনৈতিক দল হয়ে গেছেন। ডক্টর ইউনূস সাহেব এখন যেভাবে চলছেন, মনে হচ্ছে যেন বাংলাদেশের সকল মানুষের সমর্থন তার প্রতি রয়েছে এবং তিনি সেভাবে সিদ্ধান্ত নিচ্ছেন, সেভাবে কাজ করছেন, সেভাবে করিডোর দিয়ে দিচ্ছেন, সেইভাবে বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছেন যেগুলো অনৈতিক কাজ, অনুচিত কাজ, যেগুলো তার করা ঠিক হচ্ছে না। এই বিষয়গুলো বর্তমান উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা তারা নিশ্চয়ই মনে রাখতে হবে যে জনগণের ম্যান্ডেট ছাড়া আপনারা এত বড় সিদ্ধান্তগুলো নিতে পারেন না। বিশেষ করে প্রফেসর ইউনূস সাহেব সব কিছুকে তোয়াক্কা না করে, অর্থাৎ কোনো কিছুকেই তোয়াক্কা না করে তিনি এককভাবে সমস্ত সিদ্ধান্ত নিচ্ছেন, যেটি দেশের জন্য, দেশের মানুষের জন্য কখনো মঙ্গল বয়ে নিয়ে আসতে পারে না। ধন্যবাদ।